দেখুন আমাকে কিভাবে আক্রমণ করতেছে তাদের ডিম বাঁচানোর জন্য। তাদের মানে আঘাতগুলো যদিও একটু মানে অল্প ব্যথা দিচ্ছে, কিন্তু তারপরেও তারা কিন্তু তাদের ডিম রক্ষা করতেছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই কবুতর রিলেটেড ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেকদিন যাবত আপনাদের আমার খাবারের আপডেট দেওয়া হয় না। আপনারা অনেকেই আমাকে কল দিয়ে এবং বিভিন্ন কমেন্টের মাধ্যমে কিন্তু আমার সাথে যোগাযোগ করছেন যে কেন আমি আপনাদের মানে কবুতর সম্পর্কে আপডেট দিচ্ছি না। কিন্তু দর্শক, আমি আপনাদের বলে রাখি, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং কিছু প্রমাণ আপনাদের দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সবগুলো কবুতর বিকাল নাগাতি চলে এসেছে এবং আপনাদের আপডেট দিব। এখানে যে দেশি কবুতরে যে বাচ্চা উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরেই তারা কি সুন্দর মানে পালকের কিন্তু একজন দারুণ একটা বিবরণ তৈরি হয়েছে তাদের শরীরে, এবং তাদের শরীরে কিন্তু পালক উঠতেছে এবং তারা কিন্তু কবুতরের যে প্রাপ্তবয়স্ক কবুতর সেই কবুতরে রূপান্তরিত হচ্ছে। এবং আরও আপডেট দেব, এখানে রাজশাহী গিরিবাজ এবং যে দুটো আছে সেটার কি সমস্যা আমরা খুঁজে বের করতে সক্ষম হয়েছি এবং এটারও আমরা যথাযথ ব্যবস্থা নিব খুব তাড়াতাড়ি। আর এখানে রাজশাহী গিরিবাজ এবং দেশি কবুতরের ক্রস দেখুন আমাকে কিভাবে আক্রমণ করতেছে তাদের ডিম বাঁচানোর জন্য। তাদের মানে আঘাতগুলো যদিও একটু মানে অল্প ব্যথা দিচ্ছে, কিন্তু তারপরেও তারা কিন্তু তাদের ডিম রক্ষা করতেছে। এখানে আছে যে ঢাকাই গিরিবাজ, সেও কিন্তু ডিমে এখনো পর্যন্ত তা দিচ্ছে। তাদের কবে নাগাদ বাচ্চা উঠবে সেটাও আমরা আজকে পরীক্ষা করব। এবং এখানে যে চিলা কবুতর তার সঙ্গী নেই, দু একদিনের মধ্যেই আপনাদের কথা দিচ্ছি এই চিলা কবুতরের সঙ্গী আমরা নিয়ে আসব। তো দর্শক, এখানে মোটামুটি সবগুলো কবুতরই উপস্থিত। এখানে দুটা, এই যে এখানে দুটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আরেকটা কবুতর কোথায়? এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে কোন একটা কবুতর মিসিং। আচ্ছা, মনে হচ্ছে এই যে আঘাত করতেছে তার পিছনে অন্য কোনো কবুতর আছে। হ্যাঁ, এর পিছনে আরেকটা কবুতর আছে। মানে আমার খামারে যে 10টা কবুতর ছেড়ে দিয়েছি আমি, কোনো পাকা কাটা ছাড়া, কস্টিপ লাগানো ছাড়া, তারা যে মুক্তভাবে বিচরণ করেছে 2-3 দিন, তারপরে তারা যখন এসেছে ফিরে আমার খামারে তারা অভ্যস্ত হয়ে গেছে। তারপরে কিন্তু আমি গিয়ে তাদের পাখা কেটে দিয়েছি এবং কস্টিপ দিয়ে দু একটা পাখা মুড়িয়ে দিয়েছি। দুই পদ্ধতি আপনাদের দেখিয়েছি। তো আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। প্রথমে আপনাদের দেখাই আমার খামারে যে একজোড়া কবুতরের বাচ্চা উঠেছে তাদের কি অবস্থা। এই যে কবুতর কিন্তু একজন বের হয়ে গেল। এই যে দেখুন কবুতরের বাচ্চা, এটা হচ্ছে ছোটটা। এর আগে আমি একটা কবুতরের বাচ্চা দেখে আপনাদের বলেছিলাম যে মোটামুটি 6-7 দিন বয়স হয়েছে।
আপনারা অনেকেই কিন্তু নিন্দা করেছেন যে 3-4 দিন বয়স হয়েছে। আসলে আপনারা যদি আয়তন দেখেন, কারণ আমি যেদিন ভিডিও করি সেদিন আসলে তো আপনাদের ভিডিওটা দেই না, ভিডিও দেই দু একদিন পরে, তার জন্যই আপনাদের হিসাব মেলাতে একটু কষ্ট হয়, কিন্তু আমি সঠিক হিসাবটাই করি। এটা হচ্ছে ছোটটা, এটার পালক উঠে গেছে। এখন আপনাদের দেখায় বড়টার অবস্থা কি। বড়টা দেখলে আপনারা আসলেই চমকে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে বড়টা, তার কিন্তু প্রায় সবগুলো পালকই উঠে গেছে এবং মাথার উপর দিয়েও কিন্তু যে বন পালক সেগুলো কিন্তু এখনো রয়েছে এবং দারুণ কিন্তু অবস্থা, ভালো ওজন হয়েছে। কারণ আমি স্বাস্থ্যকর খাবার খাওয়াই, আপনাদের বলেছি আমার স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর কারণেই কিন্তু তারা পুষ্টভাবে বেড়ে উঠতেছে এবং স্বাস্থ্যকরভাবে বেড়ে উঠতেছে। সে কিন্তু ভালো একটা জোর খাটাচ্ছে আমার উপর এবং তার ওজন মোটামুটি ভালোই, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তাদের খাদ্যথলি পুরোটাই ভরা, কারণ তাদের মা বাবা ভালো করে তাদের যত্ন নিচ্ছে। এই গেল যারা আমার খাবারে প্রথম যে সফলতা, প্রথম যে বাচ্চা, তাদের অবস্থা। এবং দেশিটা কিন্তু এই পাশে ঢুকে গেল, আবার এই পাশে আসছে কেন দেখি, তাকে তার বাসায় আমি পৌঁছে দেই। আসো আসো, তুমি আসো, তোমার বাসায় তুমি যাও। এই যে এই যে এই যে তুমি তোমার বাসায় যাও। ওকে ওকে, তারা দুইজনই সঙ্গী একসাথে আছে। এখন মূল বিষয় হচ্ছে এখানে দেখতেছেন একটা রাজশাহী গিরিবাজের নর, একটা নারী থাকার কথা। আমরা এখনো পর্যন্ত অনেক কিন্তু মনিটর করেছি তাদের, যে তাদের কি অবস্থা, তারা কেমন আছে, তাদের কি সমস্যা। আমরা শেষ পর্যন্ত যেটা দেখতে পারছি যে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে দুটাই নর। আসলে আপনাদের কথাই সত্যি, আমরা এতদিন যাবৎ অনেক চোখে চোখে রেখেছি তাদের, আসলে তাদের কি সমস্যা, তারা কেন জোড়া নিচ্ছে না। কিন্তু মেন বিষয় হচ্ছে এখানে দুটাই নর, এর জন্যই জোড়া নিচ্ছে না। আমি আরো অনেক খামারিকে ডেকে এনেছি আমার খামারে এবং তাদেরকে দেখানোর পরে আমি সিদ্ধান্ত নিয়েছি বা নিজেও বুঝতে পেরেছি তাদের যে অ্যাক্টিভিটিস, দুইজনই ঘাড়ের যে পালক সেগুলো ফুলিয়ে কিন্তু দুই পাশ থেকে কিন্তু তারা নিজের ঘরে সঙ্গী খুঁজে। তাহলে দুইজনই যদি নর হয়, তারা তো হাজার একসাথে আটকে রাখলেও কিন্তু তারা কিন্তু সঙ্গী হবে না বা জোড়া নিবে না। এটা হচ্ছে মেন বিষয়। আপনারা প্রথমেই বলেছিলেন, যারা অভিজ্ঞ খামারি আছেন তাদের প্রতি সম্মান রেখে আমি বলতেছি, আপনারা প্রথমেই বলেছিলেন আমাকে যে দুটাই নর। আমি তারপরেও কিন্তু বোঝার সত্ত্বেও আমি চেষ্টা করেছি জানার যে আসলে কি দুটা নর, তাদের অ্যাক্টিভিটিস আমাকে দেখতে হবে। যদিও বেশিরভাগ সময় আমি বাড়িতে থাকি না, খামারের কাছাকাছি থাকি না, বিভিন্ন খামারে যেতে হয়, এর কারণে আমি তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে পারিনি। কিন্তু বাড়ির যে আমার অন্য সব পরিবারের সদস্য রয়েছে তাদের মন্তব্য অনুযায়ী আজকে সারাদিনে আমি তাদেরকে ব্যাপকভাবে মনিটর করেছি যে আসলে তাদের মধ্যে সমস্যা কি, যেটা আজকে আমি নিজ চোখে দেখলাম আসলে দুইজনই নর। এই যে তাদের কাছে যদি যাই, তাদের যে অ্যাক্টিভিটিস এবং আচরণ দেখুন, এই যে দেখুন তাদের যে আচরণ এবং সেম তারও আচরণ, এবং তাদের যে ঘাড় ফুলিয়ে তাদের ঘরে সঙ্গী ডাকার যে পদ্ধতি বা তাদের যে পন্থা, সেটা থেকে প্রমাণ হয় তারা দুইজনই নর। আর এই যে এখানে দেখতেছেন চিলা কবুতর, এরা হচ্ছে মানে মাদি কবুতর, এবং তার জন্যই খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে কিন্তু আমি সঙ্গী এনে দেব। এবং এখান থেকে একটি গিরিবাজ, যেহেতু আমি খামার থেকে এনেছি এবং বিশ্বস্ত খামার থেকে একটি রাজশাহী গিরিবাজের নর ফেরত দিয়ে একটি রাজশাহী গিরিবাজের মাদি নিয়ে আসব এবং তাদেরকে একটা সুন্দর একটা মানে জোড়া তৈরি করব। এবং চিলা কবুতরেরও কিন্তু একটা নর নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। কোন খামার থেকে আনবো, কিভাবে আনবো এবং কেমন খরচ হবে বা কতদূর যাইতে হবে সেগুলো আপনাদের আমি দেখাবো পর্যায়ক্রমে। এবং আরেকটি বড় বিষয় হচ্ছে এখানে রাজশাহী গিরিবাজ এবং দেশি কবুতরের যে ক্রসের যে বাসাটা, সেখানে দুটো ডিম আছে এবং ঢাকা গিরিবাজের দুটো ডিম আছে। মোটামুটি 12-13 দিন হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত কিন্তু বাসায় কিন্তু মানে নিয়েই বসে আছে। আজকে আমি আপনাদের দেখাবো আসলে তাদের ডিম কি জমেছে নাকি তারা শুধু শুধু টাইম পাস করতেছে, আমারও সময় লস হচ্ছে। তাদের ডিম যদি না জমে প্রথম অবস্থায়, তাদের ডিমটা সরিয়ে দিলে তারা কিন্তু পরবর্তীতে খুব তাড়াতাড়ি আবার ডিম পারবে। তাহলে আমার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদের সরাসরি প্রমাণ এবং আমি নিজেও দেখবো আজকে যে আসলে তাদের ডিম জমেছে কিনা, তাই শেষ পর্যন্ত থাকবেন। এই যে দেখুন, তার সঙ্গী কিন্তু খুব একটা মানে ঝামেলা করতেছে, তাকে কোনো রকম বের করে পাশের ঘরে পাঠিয়ে দিই। এবং তার নিচে যে দুটো ডিম আছে সে দুটো ডিম আমি খুব সাবধানতার সহিত বের করলাম এবং আমি পরীক্ষা করি, না সব ঠিকই আছে। এটা পুরোটা কালো হয়ে গেছে ভিতরে এবং আগে পিছে কিছু দেখতে পাচ্ছি না আমি, তার মানে এটা জমেছে। এবং আমি পরবর্তী ডিমটাও দেখব। দর্শক আসলে সুখবর, ও মাই গড, দর্শক আপনারা দেখতেছেন কিনা জানি না, আমি মনে হয় ভুলই করেছি। এই যে এখান দিয়ে অলরেডি ডিম কিন্তু ভিতর থেকে ফেটে আসতেছে, তার মানে আজকে কালকের মধ্যেই ডিমের থেকে বাচ্চা উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান তারেককে বলবো, ক্যামেরা কি দেখা যাচ্ছে? এখানে এই যে ফেটে যাচ্ছে, এই যে এখানে কিন্তু ফেটে গেছে অলরেডি, এবং ফাটা না, ভিতর থেকে আঘাত আসতেছে কবুতরের বাচ্চার, এবং সে কিন্তু দু একদিনের মধ্যে ডিম দিবে। তাহলে আমি চাই না তাদের ডিম বাচ্চার কোনো ক্ষতি হোক। দুটাই জমেছে এবং দুটা থেকে বাচ্চা উঠবে 100% শিওর আমি, কারণ একটা ডিম অলরেডি বাচ্চা বের হওয়ার জন্য ভিতর থেকে আঘাত করতেছে। আমি তার নিচে সাবধানতার সহিত ডিমটা ফেরত দিব। এই যে নাও তোমার ডিম, তুমি নাও, এবং তোমার সঙ্গী তুমি আসো, আমার প্রতি আঘাত করে কোনো লাভ নেই, আমি তোমাদের দেখাচ্ছি ভালোর জন্যই। আচ্ছা, তারা সঙ্গী পেয়ে গেল, দু একদিনের মধ্যে ডিমের থেকে বাচ্চা উঠবে। এখন দেখবো ঢাকায় গিরিবাজের কি অবস্থা। এই যে দেখুন, আমি হাত দেওয়ার সাথে সাথে আমার উপরে আঘাত আসতেছে, তাদের কি অবস্থা তাই আমি দেখবো। দর্শক আপনারা দেখতেছেন কিনা জানি না, আসলে এটা কি ডিম জমেছে? আচ্ছা দর্শক, মনে হচ্ছে আমার এই ডিমটা থেকে বাচ্চা উঠবে না, কারণ এক পাশে পুরোই খালি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, চাঁদের মতো এক পাশে ডিম জমেছে কিন্তু এই পাশে পুরোটাই ভাঙা। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এটা থেকে বাচ্চা উঠবে না, কারণ এখান থেকে দেখুন আপনারা, এটা পুরোটা এই পাশে ভেঙে গেছে এবং এক পাশে পুরোটাই ফাঁকা, তার মানে এটা এখনো জমেনি সম্ভবত। আরেকটার কি অবস্থা সেটা দেখি।
দর্শক, সেম বিষয়, এই যে দেখুন এখানে কিন্তু ভাঙন শুরু হয়েছে, এখান থেকে বাচ্চা উঠবে। তাহলে ঢাকায় গিরিবাজ থেকে আমরা একটা বাচ্চা পাচ্ছি এবং আরেকটা কিন্তু লস প্রজেক্ট। আপনাদের দেখাই আরেকবার ভালো করে দেখুন, পুরো ডিমটাই তো ফাঁকা মনে হচ্ছে না? এই যে পুরো ডিমটাই ফাঁকা, এক পাশে শুধু একটু আছে। আমার যতদূর মনে হয় এই যে এই পাশ দিয়ে ডিম ফেটে হয়তোবা ভিতর থেকে কিছু বের হয়ে গেছে, কারণ এটা প্রচুর ওজন, যেটা এক পাশে ফাটল ধরেছে সেটা থেকে বাচ্চা বের হবে এবং পুরোটাই ভিতরে কালো, তার মানে বাচ্চা হয়ে গেছে অলরেডি। আর এটার যে অবস্থা, এই যে এক পাশে পুরোটাই ফাঁকা, আলো কিন্তু পার হচ্ছে, এবং আরেক পাশে এই যে এই পাশ থেকে আপনারা ভালো করে বুঝতে পারবেন, তার মানে এই ডিমটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তাহলে এটা তার নিচে রাখার কোনো মানে হয় না। আমি চেষ্টা করতেছি যেটা বাচ্চা উঠবে, কিন্তু বাচ্চা ওঠার স্বার্থে প্রথম চালানে আমি ডিমটা রেখে দিচ্ছি, কারণ দুটা ডিম না দেখলে তাদের আবার মাথা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দর্শক, আমার ঢাকায় গিরিবাজের একটা ডিম নষ্ট হয়ে গেছে। এই যে দুই পাশেই কিন্তু আলো ভিতরে ভালো করে যাচ্ছে, এবং আরেকটা যেটা ডিম আছে সেটা অলরেডি বাচ্চা ভিতর থেকে প্রেসার দিচ্ছে বাচ্চা বের হওয়ার জন্য, সেটা সফলভাবেই হবে। আমি দুটো ডিমই রেখে দিচ্ছি, কারণ জাতাজাতি বা তাদের মারামারির কারণে এই ডিমটা হয়তো নষ্ট হয়ে গেছে। দেখি তাদের আবার ফেরত দেই, দেখি দেখি আমাকে মেরো না, তোমরা ডিমটা ভালো করে তা দাও। হ্যাঁ দর্শক, এই ছিল আজকের ভিডিও, আপনাদের নতুনভাবে আপডেট দিলাম, যেটা সত্যি যেটা ঘটেছে সেটাই আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।